মর্নিং, আজকে 29শে নভেম্বর, আজকে আর একটা ঝকঝকে দিন, খুব ভালো রোদ্দুর উঠেছে। আর কালকে জানো তো রাত্রিরে ঘুমিয়ে পড়েছি, তিতলির সাথে কথা হয়নি। সৌরভের একটা বিয়েবাড়ি আছে, আমার নেই। বিয়েবাড়ি থাকলে এত জামা কাপড় সমস্ত টাল করা থাকে না, সেগুলো সমস্ত গোছাতে হবে, প্রচুর কাজ বাকি। এই যে এখন আমি সবার আগে স্ট্রেটনারটা একটু পরিষ্কার করলাম। স্ট্রেটনিং করতে গেলে দেখবি একটু চুল টুল লেগে যায়, তো সেগুলোকে সমস্ত পরিষ্কার করে এগুলো ব্যাগে ভরবো। জামা কাপড় সমস্ত তুলতে হবে। সৌরভের স্যুটটা ঢুকিয়ে দিয়েছি। যাই হোক, কাজগুলো সেরে নিই। আজকেও ভাবছি যে সেরকম কিছু রান্না আর করবো না। কালকে আমাদের এখানে যখন 12:45 তখন তিতলি ফিরেছে, আমরা ঘুমিয়ে পড়েছি জানো তো। কালকে আমি এটার সাথে একদমই ভিডিও কলে কথা হয়নি। আমরা সৌরভের কারোরই ভিডিও কলে আমরা যে কথাটা বলি সেটা হয়নি, এমনি হয়েছে। অ্যালার্জির ওষুধটা খাচ্ছি, সেই জন্য বোধহয় ঘুমটাও ভীষণ মানে একটু গাঢ় হয়েছিল। যাই হোক, কাজগুলো সেরে ফেলি। স্নান পুজো সমস্ত কমপ্লিট। আজকেও এখনো ভাত করিনি, ভেবেছি অন্য কিছু খাবো, স্যান্ডউইচ করব। আর তিতলি যে প্রসেসে করতো না, ডিম ভেজে একটু চিজ দিয়ে, বেশ ভাল লাগবে, ওটা একটু করে নেবো। ভাবছিলাম যে স্যান্ডউইচ করি, কিন্তু অনেক দিন ধরে না পাস্তা পড়েছিল, আর তিতলি নেই তো ওই জন্য পাস্তা অত খাওয়া হয় না, সৌরভ খেতে চায় না, তো আমি একা আছি, তো একটু পাস্তা করছি। পাস্তা সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানে দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, কড়াইশুঁটি সব কেটে রেখেছি। এগুলো ভেজে নিয়েছি। আর দেখবে রাস্তায় চাউমিনের দোকানে ঠিক এরকম করে সবজি রাখে, মধ্যিখানে একটা জায়গা করে, এটাতে ডিম ফাটিয়ে দেয়, আমিও তাই করব। এই ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, এবার এটাকে মিক্স করে নেবো। এইবারেই হবে লোপার আসলি মজা। আমি খুব ইজি উপায়, আবার বলছি, খুব শর্টকাট ফাঁকিবাজি উপায় করছি এটা, তোমরা দেখে নাও, খুব টেস্টি হয়, খুব টেস্টি। এই বাটিতে আমি 3 হাতা দুধ নিয়ে নিয়েছি, দুধটা ফোটানো দুধ। এর মধ্যে দেবো এরকম অল্প ময়দা। এবার দিয়ে দিয়েছি গোলমরিচ। গোলমরিচ দিলে কি হবে বলো তো, দুধের গন্ধটাও কেটে যাবে আর অল্প ঝালও হবে। এবার একটু জাস্ট এরকম করে মিক্স করে নেবো। এবার 1 স্পুন এই মেয়োনিজটা দেবো। এবারে দেবো টমেটো কেচাপ, কিন্তু টমেটো সস হলেও চলবে। আমার কাছে দেখো ফুরিয়ে ফুরিয়ে এসছে, এটাই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেবো এই ম্যাগি মশলাটা। এটা আমি তিতলিকে অনেকগুলো পাঠিয়েছি জানো তো, এটা খেতে খুব টেস্টি। সমস্ত দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিক্স করবো। এই যে দেখো খুব ভালো এই সসটা বানিয়েছি, এবার পাস্তায় ঢেলে দেবো। এই যে গ্যাসটা কিন্তু অফ করে দেবো। আমি চেষ্টা করছি এভরিডে কাঁচা কিছু খাওয়ার, তো শশা খাচ্ছি, তাই ঠাকুর পুজোতে বাতাসা বাদ দিয়ে আলমন্ড দিচ্ছি। ড্রাই ফ্রুটসের জানো তো এরকম বড় বড় প্যাকেট পাওয়া যায়, আমি ভেবেছি ঠাকুরের প্রসাদ হিসেবে ওটাই ইউজ করব। আমিও খাই, সৌরভও খাই, কারণ আমি শুনছি, আমি পড়ছি, কিছু জিনিস একটু স্টাডি করছি যে কাঁচা খাওয়াটা, মানে কাঁচা সবজি, কাঁচা ফল, যেগুলো আমরা কাঁচা খেতে পারি। এখন তো আলু চিবিয়ে চিবিয়ে কাঁচা খেয়ে নিতে পারবো না, যেগুলো খেতে পারি সেগুলো যদি চেষ্টা করে কিছুটা কাঁচা খাবার খাই ডেলি। আমার লাঞ্চ রেডি, এই যে পাস্তা রেডি। পাস্তার ওপরে তোমরা বাচ্চাদের দিলে একটু চিজ গ্রেট করে দিতে পারো, বাট আমার চিজ খেলে কি হবে তোমরা জানোই, আরও মোটা হবো। আর এই যে শশা। একটা কথা ভাবছি যে সৌরভকে এই যে টিফিন দিই, এক বাটি করে স্যালাড দিয়ে দেবো। পেঁয়াজটা বলে কি বেশিক্ষণ কেটে রাখতে নেই, পেঁয়াজটা কি দেওয়া উচিত? তোমরা আমাকে একটু সাজেস্ট করো তো। নাহলে ধরো শশা, তোমার শশা শুধুও দিয়ে দিতে পারি, গাজর তো সৌরভ খাবে না, শশা, কড়াইশুঁটি, ধনে পাতা দিয়ে এগুলো দিতেই পারি, আর একটু কর্ন দিয়ে দিলেও বেটার হবে। কিন্তু পেঁয়াজ কি কেটে টিফিন বক্সে দেওয়া যাবে? তোমরা একটু আমাকে প্লিজ সাজেস্ট করো। তোমরা খুব ভালো ভালো recipe আমাকে সাজেস্ট করছো, really I am very happy. এই আমার এই recipe টা তোমরা করে দেখো, দারুণ লাগবে কিন্তু। আমার খাওয়া দাওয়া শেষ, তোমাদের সাথে ভাবলাম একটা কথা শেয়ার করি, যেটা আমি ভেবেছি। আমি ভাবছি এইভাবে VLOGGING আমি করব না। কিভাবে বলো তো? এই ধরো ডেলি কীরকম সাজছি, কোথায় যাচ্ছি, কি করছি, সেগুলো তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো। সেগুলো তো দেখো, আমার মনে হয় আমাদেরও একটা রেসপন্সিবিলিটি রয়েছে। তোমরা আমাদের সময় দিয়ে দেখছো, ইভেন অনেকক্ষণ ধরে দেখছো। আমার খুবই ছোট চ্যানেল, বড় চ্যানেল আমি কখনোই বলছি না। আমার 21,300 এরকম আমার সাবস্ক্রাইবার, আর তার মধ্যে আমাকে এভরি ডে 2000 মতন তো দেখোই এভরি ডে। তো সেখানে আমার একটা দায়িত্ব থেকে যায়, শুধু আমাদের খাওয়া দাওয়া, আমরা কি স্টাইল করছি, কি সাজছি সেটুকু, বা কোথায় যাচ্ছি, কথা বলবো কি, ডুম ডুম আওয়াজ হয়েই চলেছে। আর আমার মনে হয় যে প্রত্যেকের সময়ের দাম আছে, তো আমি কেন তোমাদের এমনি এমনি সময় নেবো, শুধু আমরা মজা করছি, কি খাচ্ছি সেই দেখিয়ে। আমি ভেবেছি ভ্লগে একটা করে এমন জিনিস দেখাবো যেটা খুব ঘরোয়া প্রসেসে সবাই করতে পারবে, ইভেন ইউনিক। আমরা যখন কাউকে গিফট দিই সবসময় ট্রাই করি যে একটা সুন্দরভাবে প্যাকিং করে দিতে। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নিউজ পেপারের ব্যাগ, যেটা জাস্ট ফোল্ড করে করতে পারবে, আঠা লাগবে না, কিচ্ছু লাগবে না। আমি যেভাবে করছি ঠিক তোমরা স্টেপ বাই স্টেপ সেভাবে করে নেবে, খুব সুন্দর একটা ব্যাগ তৈরি হবে। আর এটা কিন্তু ইজি, তোমরা সবাই পারবে। প্লিজ তোমরা ট্রাই করো, তাহলে আমি খুব হ্যাপি হয়ে যাব।
poribar.com মেম্বাররা তো রয়েইছো, যারা সাবস্ক্রাইব করেছো, যারা সাবস্ক্রাইব না করেও আমাদের দেখছো, তারা দেখছো তো, তারা তো তাদের সময়টা দিচ্ছ। আমরা সব সময় চাইছি যে যখন তোমরা ভ্লগটা দেখবে বা দেখা শেষ হয়ে যাবে, তখন যেন মনে হয় যে না, কিছু তো শিখলাম, এটা তো আমরা অ্যাপ্লাই করতে পারি, এটা আমাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করি যে আমরা পজিটিভ থাকবো আর চারিপাশটা পজিটিভ রাখবো। ইউটিউব থেকে আর্নিং হয় এটা তো আমরা সবাই জানি, কিন্তু আমি তার সাথে সাথে এটাও চাই আমাদের ফ্যামিলিকে যখন তোমরা টাইম দিয়ে দেখছো, সেই দায়িত্বটা যেন আমরা ঠিক করে পালন করতে পারি, আর সেটা পারবো কিন্তু আমাদের কাজের মধ্যে দিয়ে। অনেক বক বক করেছি, বলো ব্যাগটা কেমন হয়েছে। এখন কিন্তু নিউজ পেপারের ব্যাগ খুব ট্রেন্ডিং, এটা আমি নিউজ পেপার দিয়ে করেছি, তোমরা কিন্তু র্যাপিং পেপার দিয়েও করতে পারো। 7:30 বাজে, vlog আপলোড হয়ে গেছে। এবার আমি একটু নিচে যাব, বনবন বনবন করে হাঁটবো, 5 পাক মতো দিই পুরো ফ্ল্যাটটা। আর সৌরভ তো আজকে বিয়ে বাড়ি গেছে, তো সৌরভের আসতে একটু দেরিই হবে। এখন হাঁটতে যাচ্ছি, এটার কথা মনে পড়লে এটা লন্ড্রিতে দিয়ে হাঁটবো। এসে গেছি, এসে একটু চা খাচ্ছি। আর আমি তো জানোই নাছোড়বান্দা পাবলিক একটু আছি, এই যে কুরুশ নিয়ে বসে পড়েছি, এই যে এই দেখো আবার একটা বানাচ্ছি, যেরম করে ওনার ঘাগরা আছে চেষ্টা করছি ওভাবে বানানোর, তবে এটা উল নয়, এটা হচ্ছে কটন থ্রেড। তো এটা দিয়ে একটা ফার্স্ট বানিয়ে দেখি। এই আজ আমার ডিনার, ওটসের রুটির সাথে এই যে তরকারি। এই যে সৌরভ জাস্ট ঢুকলো, কটা বাজে?
জাস্ট 10:30।
আচ্ছা, বিয়ে বাড়িতে কি কি খেলে?
বিয়ে বাড়িতে আমি লুচি, লুচি না মানে রাধাবল্লভী কচুরি, রাধাবল্লভী না, কচুরি, আলুর দম, ছোলে, ছোলেও দিয়েছিল, চানা, তারপর দিয়েছিল কি পোলাও, তার সাথে খাসির মাংস, হ্যাঁ ওইটা খেলাম, একটা ফিশ ফ্রাই, আর
আর আলুর দম, ব্যাস। পোলাও, মাটন আর ফিশ ফ্রাই হলেই তো ব্যাস, আর কিছু দরকার নেই।
হ্যাঁ আর দিয়েছিল রসগোল্লা, মানে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, পান, আইসক্রিম।
বাহ, দারুণ খাওয়া দাওয়া।
স্টার্টারও খুব ভালো করেছিল, কাবাব করেছিল, তোমার এ করেছিল, ওটাকে ফিশ ফিঙ্গার করেছিল লম্বা লম্বা। আর
তুমি কত দূরে ছিলে আজ বিয়ে বাড়ি?
হাওড়া, হাওড়া ওই এর দিকে, ওটাকে কি বলে, বাঁকড়া।
আমরা দুজনেই বসে আছি এখন তিতলির অপেক্ষায়, তাই তো?
একদম
কারণ কালকেও তিতলির সাথে কথা বলা হয়নি জানো।
একদমই। আর আমরা ঘুমিয়ে পড়েছিলাম
আমরা মানে দুজনকেই ফোন করেছে, দুজনের ফোনেই করেছে, বাট আমরা শুনতে পাইনি, ঘুমিয়ে পড়েছিলাম।
একদম। সকালে উঠে দেখছি মিসড কল, আমরা রিং হয়েছে কিন্তু শুনতে পাইনি, এত ঘুমিয়েছি।
হ্যাঁ, তো এক্স্যাক্টলি, খুব মনটা খারাপ লাগে একদম। অনেকটা রাত্রির হয়ে গেছে, আবার কালকে দেখা হবে।
দেখা হবে, গুড নাইট।
আজকের মতো গুড নাইট।
আমি VLOGই করতে পারিনি। এখন 10:30 বাজে। এই হচ্ছে খাবার, এটা বানিয়েছি কালকের জন্য, এটা কালকের জন্য বানিয়েছি, এটা ছিল আর এটাও বানিয়েছি কারণ ব্রোকলি এক্সপায়ার করে যেত।
পোলাও। দেখি, হ্যাঁ,
হেভি।
এবার খেয়ে নেবো, ব্যাস করে শুয়ে পড়বো।
চল।
আজকে আর vlog করতে পারিনি, কালকেও মনে হচ্ছে না পারবো। এখন 11:30 বাজে, রাত্রির খাওয়া দাওয়া হয়ে গেছে। পোলাওটা কালকের জন্য মেনলি বানিয়েছিলাম, আজকে জিরা রাইস ছিল আর একটু ব্রোকলি ছিল এক্সট্রা, সেই ব্রোকলিটা আজকে এক্সপায়ার করে যেত বলে খেয়ে নিলাম। ভীষণ ভীষণ দুর্দান্ত রকমের টায়ার্ড, সরি হয়তো এই উইকটা আমি একদমই vlog করতে পারবো না, because অনেকটাই প্রেশার আছে। I hope তোমরা বুঝবে। তো আমাদের টার্ম ব্রেক স্টার্ট হবে I think 13th of December থেকে। তারপর ইচ্ছা আছে একটু এদিক ওদিক এক্সেটারটাই ঘুরবো, তখন নিশ্চয়ই ব্লগে শেয়ার করবো সব কিছু। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা এখনো সাবস্ক্রাইব করনি poribar.com সাবস্ক্রাইবও করে দিও। বাই।